প্রত্যেক বছর আমরা পেটটা বলে বন্যা পেটতে বলে যে জিনিসটা দেখতে পাই ভাষা উচ্চকর এবারে সেটা হলো না কি দেখুন বাংলাদেশে হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের অর্থনতা করেছে এবং দেখছি অংশ পাকিস্তান কীতি হবে হয়ে গেছে এবং উর্দু প্রতিযোগিতা যেন নিজে দেখতে পাই সবাই মানে বাংলাদেশের নাগরিক কিন্তু একটা অংশ হচ্ছে যে বাংলা ভাষার জন্য এত মানুষ শহীদ হলো যে পাকিস্তান উদ্যোগে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো আজকে তো দিনটাকে আরো ভালো করে উদযাপন করা দরকার ছিল কিন্তু এবারে উদযাপনটা যেন দেখতে পাচ্ছি সত্যি আমার খারাপ লাগছে আপনারা দেখুন বিগত বছরে যেভাবে উদযাপন করা হয় এবছর একটু মেড়ে বেড়ে হচ্ছে আমি আশা করবো বাংলাদেশে অস্বলতার পরিবেশ কাটিয়েও দিবে দ্রুত নির্বাচন হবে নির্বাচন নির্বাচিত সরকার সামনে বছরে একুশে ফেব্রুয়ারি বিগত বছরের ন্যায় ব্যাপকভাবে তারা উদযাপন করবে এবার বাংলায় আমাদের থেকে শামসুদ শহীদ আছেন তাদের পরিবারকে আমন্ত্রণ করবে আমরা প্রয়োজনে তার ওপার যারা শহীদ আছে তাদের পরিবারকে আমাদের মঞ্চে নিয়ে এসে আমরাও সুন্দরভাবে আমরা বাঙালি আমাদের মাতৃভাষাকে আমরা উদযাপন করবো এবং আন্তর্জাতিক মাতৃভাষাকে বিবাসী উদযাপন করবো

দু হাজার সালে দু হাজার সালে ইউনাইটেড নেশান তার সদস্য যারা মত দিয়ে আছে বা আছেন ওই দলদের মধ্যে প্রত্যেকটাকে প্রত্যেকটা সদস্য সমর্থন আছেন তাদেরকে উদযাপনের কথা বলছে সারা দিদি কিছু এটা পালন করছে প্রত্যেকের মাতৃভাষার প্রতি ভালোবাসা কিন্তু ভাষার প্রতি রেসপেক্ট নেই পালন করতে আমরা শুভেন্দ্র দেবীর মুখ্যমন্ত্রীকে জঙ্গি বলে আখ্যায় করেছে কিন্তু মমতা ব্যানার্জি কোটা যাচ্ছে না কিন্তু স্পিকারের কাছে প্রমাণ চাচ্ছে কি বলবো স্পিকারের কাছে প্রমাণ চাইতে লিখিত দিতে হবে আমি স্পিকার স্যারকে বা সরিকার ভঙ্গের নোটিশ দিতে হবে করবেন না এটা বা ওনার ওরা বস্তু করে দিয়ে না অসত্য কথা বলেছেন শুভেন্দু অধিকারী তো ওনাকে কোটে গিয়ে তো মামলা করা দরকার যে আবার মানহানি হয়েছে মানহানি মামলা করা দরকার তা না করে হচ্ছে চিঠি লিখবো কোটে গেলে তো শুভেন্দুবাবু বলা বন্ধ হয়ে যাবে আর শুভেন্দুবাবু যদি বলা বন্ধ করে যায় তাহলে আর বিন্দু হিন্দু মুসলিমরা করতে পারবে

সে প্রশাসনের সেই সিটগাড়া কিন্তু প্রশাসন খুব কমই আছে আপনারা জানেন এই মিনাকা থানা এই মিনাকা থানাতে বাসের থানায় মিনাকা দিল বাসের থানায় মিনাকাতে আমাদের কর্মীর উপর অত্যাচার করেছিল বন্ধুকের বাড়তে মাথায় মিলে তাকে হসপিটালাইজ করে দিয়েছিল যে পুলিশ কর্তা অ্যারেস্ট করেছে সেই পুলিশ কর্তাকে এই থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে এই অনেকই কাজ করছে এর জবাব তো মানুষ চাইতে হবে এর জবাব দেওয়ার মাধ্যম হচ্ছে সবথেকে ভালো মাধ্যম সেটা হচ্ছে আঙুল অর্থাৎ ভোট ইভিএম মেশিন এই মাধ্যমে জবাবটা মানুষের দিতে হবে তুমি আমার বাড়ির বাচ্চা ভবিষ্যৎ নষ্ট করছো তুমি না পরীক্ষা সকালে রাত্রে মাইক বাজাচ্ছো তোমাকে মাইক বাজার উপযুক্ত অর্থাৎ তোমাকে না গণতান্ত্রিক প্রক্রিয়ায় থ্যাংক ইউ